একটা রোজার দাম কত? একটা কাক, ভালো করে মনে রাখবেন, উড়ন্ত পাখিদের মধ্যে কাকের হায়াত অনেক বেশি, হায়াতুল হায়াওয়ানের ভেতরে আছে। এই জন্মগত একটা কাক জন্ম থেকে ডানা মেলে উড়তে শুরু করলো, উড়তে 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 এত দূরে চলে গেল, চলতে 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 বুড়া হইছে, বুড়া হইয়া মারা গেছে। একটা কাক জন্ম থেকে উড়তে উড়তে সামন দিকে গেছে, যাইতে যাইতে এক পর্যায়ে সে বুড়া হয়ে গেছে, কত দূর চলে গেল, মরিয়া গেছে। নবী কয়, এই কাকটা জন্ম থেকে উড়িয়া বুড়া হইয়া মরা পর্যন্ত উড়তে থাকলে যত দূর চলে যাবে, একটা রোজার বিনিময়ে রোজাদার জাহান্নামের আগুন থেকে তত দূরে পেছনে চলে যাবে। এক রোজার দাম কত? আহ আহ, রোজার বড় দাম। অন্য অন্য আমলের পুরস্কার আল্লাহ ফেরেশতারে দিয়ে কয়, এই দিলাম, দিয়া দাও, দিয়া দাও, দিয়া দাও, দিয়া দাও, নামাজ পড়লে এটা দিয়া দাও, ও রোজার ফলাফলটা দিও না, এটা আমি দিব। কেমনে কয়, ও রোজাদার, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, ও রোজাদার, তুমি আমার জন্যই রোজা রেখেছো, আর এর পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে দিব। আর এক ব্যাখ্যা, আর এক ব্যাখ্যা, আর এক ব্যাখ্যা, আর এক ব্যাখ্যা হলো, ও রোজাদার, তুমি যে আমার জন্য রোজা রেখেছো, আমি আল্লাহ এর বিনিময়ে তোমারে কি দিব জানো? স্ত্রী আর স্বামী এক জায়গায় বয়ে মহব্বতের আলাপ করে, করে না, করে না, করে না, তো মাঝে মাঝে টেস্ট করে। স্ত্রী কয়, এই স্বামী, তুমি আমারে কেমন ভালোবাসো? তুমি আমার জীবন, তুমি আমার মরণ, যখন যা চাইবা চাওয়ার আগে পেয়ে যাইবা। স্ত্রীও বড় চালু, কয় চাইলেই দিবা, কয় চাইলেই দিব, কয় তালাক দাও। কি দাও, কি দাও? তালাক দাও। এটা কইলি না কলিজার থেকে উঠে গেলি? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, মোহাব্বতের চূড়ান্ত ফলাফল নিয়ে নাও ও রোজাদারেরা, আমি আল্লাহর জন্য যদি রোজা রাখো, এর পুরস্কারটা কি জানো? ও বান্দা, তুমি আমার, আমি আল্লাহ হয়ে গেলাম তোমার। এর থেকে আর বড় পুরস্কার আছে? ও বান্দা, তুমি আমার, আমি আল্লাহ তোমার। যখনই কথা হয়েছে, জান্নাতে ঢুকতে কোনো টিকিট লাগবে না। কোন রোজাদারকে বলবে তুমি আমার আমি তোমার? রোজা রাখছে রাত্রে বেলা, তারাবি বাদ দিয়ে ক্যারাম বোর্ড খেলে, লুড্ডু খেলে, বিড়ি টানে, নাই এমন রোজাদারকে আল্লাহ বলবেন না তুমি আমার আমি তোমার। সমস্ত মুফাসসিরিনে কেরাম ওলামায়ে কেরাম বলেছেন, যেই রোজাদারের মধ্যে ছয়টা গুণ পাওয়া যাবে এমন রোজাদারকে আল্লাহ বলবেন তুমি আমার আমি তোমার। কয় গুণ? কয় গুণ? ছয় গুণ শুনতে হইলে আলাদা আর এক বয়ান লাগবে। ভাইরা আমার, আমার রোজার মাকসাদ হলো তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয়টাকে কেন্দ্র করে এক রোজা দিয়া এগারো মাসের টাইট করো। কয় কেমনে? কয় এই তাকওয়া দিয়া এগারো মাস চলবা। তাকওয়ার মূল থিম হলো গুনাহ থেকে বাঁচো। কয় কেমনে? কয় রোজাদার সামনে খানা রেডি, পেটেও ক্ষুধা, পিপাসাও আছে, পানিও রেডি, এরপরও খায় না কেন? কয় হারাম। কেন হারাম? কয় আমি রোজাদার, খাইলে কি হবে? কয় আল্লাহ বেজার। এই এক মাসের রোজার সাধনা দিয়া বাকি এগারো মাস টাইট কইরা নে, সামনে খানা, পেটেও ক্ষুধা, পানিও আছে, পিপাসাও আছে, এরপরও খাবি না। খাওয়ার আগে তাকায় দেখবি খানাটা হালাল না হারাম। এর নাম সিয়াম সাধনা। এক মাস টাইট করে এগারো মাস ঠিক করে নাও। ও বড় লোকেরা, রোজার মাস দিয়ে গরিবের কলিজায় নিয়ে নাও। কেন? গরিবরা না খাইয়া কেমন কষ্ট পায়, রোজা রাইখা এটা অনুভব করো। তিন বেলা খাও, ইফতারি লইছে তিনজনে দশ জনারটা, কিছু খাইয়া ফালায় দিস. অথচ গরিব অনেকে খেজুরি পায় না, ইফতারি পায় না, কত কষ্ট করে। ও যুবক, আল্লাহর এক বান্দা, আল্লাহর এক বান্দা গরিব, রোজা রেখেছে আল্লাহর জন্য। বাবা রাখছে, বউ রাখছে, সন্তান ছোট ছোট বাচ্চা আছে অল্প বয়সে, তারাও রাখছে। এই যুবক ভাইরা, আল্লাহর শুকর, আমি ছয় বছর থেকে আমার বাবা আমাকে রোজা রাখা শিখাইছে। ছয় বছর থেকে একটা রোজাও ভাঙ্গি নেই আলহামদুলিল্লাহ। আমার ছয় বছরের মেয়ে আলহামদুলিল্লাহ রোজা ছাড়ে না, না উঠাইলে পরের দিন না খায়া থাকে, রাগ কইরা খাইবে না, উঠাইলাম না কেন? আর আপনাদের হালাত কি? আম্মা কয় রোজাটা যায় রে, দুই একদিন একটু সাহারি খা। আব্বাই কয় থাপ সাবধান, রোজা রাখলে চেহারা নষ্ট হয়ে যাবে। ওই আব্বাজানকে জিজ্ঞেস করি, ও বাবা, তোমার সন্তান রোজা রাখলে চেহারা নষ্ট হয়ে যাবে, ওই সন্তানটা মোবাইল চালাইয়া চালাইয়া চেহারাটা নষ্ট করে ফেলেছে। একটু বলো বাবা, এখন সেই চেহারা কে ভালো করবে? একটু যদি দয়া করে কিছু টাকা দিতেন, ধার আমি পরে দিয়ে দেব। কি করবা ইফতারি? কয় নাই করে টাকা দেওয়া যাবে না। বড় লোকেরা যার আছে আরে বেশি দেয়, বেশি দেয়, গরিবের দিবে না। বড় লোকেরা বড় লোকেরটা মাইরে খাইলে কিন্তু একটু সহ্য করা যায়, এমন গরিবেরটা মারে ও সইতেই পারে না। গরিবের যখন ধমক দিয়ে তাড়ায় দিল মুসলমান ধনী মানুষটা গরিব চোখের পানি আর ধরে রাখতে পারে না। ইফতারির সময়, দোয়া কবুলের সময় আমি কি জবাব দিব? কত বাবা মাজায় গামছা বেঁধে কষ্ট করে করে স্বামী স্ত্রীরও জানায় না, সন্তানেরও জানতে দেয় না, কষ্ট করে টাকা কামাই করে সন্তানের মুখে হাসি উঠায়। অনেক স্ত্রীরাও জানে না স্বামী কি পরিমাণ কষ্ট করে। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়া কেরামের মা, হাফেজে কোরআনের মা, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, কত সম্মান আপনাদের। আপনারা সব জমিনের মধ্যে ভালো ভালো সন্তানের মা। আপনারা যত ভালো সন্তান আছে সব আপনাদের অবদান, আপনাদের ত্যাগ আর কারণেই হয়েছে। এরে আম্মা জান, আপনার সন্তানটাকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, কোনো নিষেধ নাই, কিন্তু সন্তানটাকে আদর্শওয়ালা ডাক্তার বানাবেন। আপনার সন্তানের আচরণে কোনো আলেম যেন কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে এলাকার মুরব্বীরা যেন কষ্ট পেয়ে বরদোয়া না করে, আপনার সন্তানের আচরণে এলাকার কোনো অন্য যুবক যেন নষ্ট হয় না যায়। আর এই অবস্থা তৈরি করার জন্য আপনি মায়ের চোখের পানি আর দোয়া ছাড়া কাজ হবে না রে আম্মা। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, একটা ভালো সন্তান যদি রেখে যান, কোরআন পড়াইয়া ডাক্তার বানায়া যান, ব্যবহার যদি ভালো করে, ওই সন্তানের ব্যবহারে সবাই দোয়া করবে, আর দোয়ার অংশ আপনি মা কবরের মধ্যে পেয়ে যাবেন। দুনিয়াতে কি কামাই করলেন না স্বামীর ব্যবহার পাইলেন, না নিজে স্বামীকে ভালো ব্যবহার দিলেন। অনেক মা অনেক বাবা সন্তানের সামনে রাইখা স্ত্রীরে গালি দেয়, স্ত্রী স্বামীর সাথে খারাপ আচরণ করে, আর এগুলো সন্তান দেখে দেখে চরিত্র নষ্ট হয়ে যায়। এরম নাই মা বাপ? সন্তানের সামনে অত বাজে বাজে কথা বলে, ঝগড়া করে, তর্ক করে, গালাগালি করে, আর সন্তান নির্লজ্জ হয়ে যায় আস্তে আস্তে। এজন্য ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটা মা সন্তানের প্রাথমিক শিক্ষিকা। সন্তান বাবার তুলনায় মাকে ফলো করে বেশি, মাকে দেখে দেখে সন্তান শিখে বেশি। বাবায় সময় দিতে পারে না, সময় দেয় বেশি মা। এজন্য মায়ের আদর্শই হলো আসল। এজন্য নবীও বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা অখাইরু মাতা দুনিয়ার সব সম্পদ উত্তম হলো নেককারিনী নারী। এরে আম্মা জান, দুনিয়ার থেকে একদিন চলে যাবেন, কই বাড়ি কই টাকা সব পড়ে থাকবে, পাঁচটা সাদা কাফনের প্যাকেট হইয়া চলে যাবে। যদি একটা ভালো সন্তান রেখে যাইতে পারেন, এটাই হবে আপনার জীবনের জন্য স্মরণীয় পুঁজি। আপনি মরিয়া গেল, ওই সন্তান আপনার জন্য দোয়া করবে, মানুষেও দোয়া করবে। কিন্তু এমন সন্তান রেখে যাবেন না রে মা, যেই সন্তানের ব্যবহারে আলেমদের কলিজায় বরদোয়া, যেই সন্তানের আচরণে এলাকার মুরব্বীরা কষ্ট পায়, যেই সন্তানের আচরণে অন্যান্য যুবকের চরিত্র নষ্ট হয়। এরে আম্মা জান, প্রয়োজনে সন্তানকে হাত ধইরা বুঝাইলেও দেখবেন লাইনে এসে যাবে। এসপি সাহেবের ব্যবহার কতই না সুন্দর, ডিসি সাহেবের ব্যবহারটা ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো। আল্লাহর কসম, এটা মায়ের কারণে হয়েছে। আপনারা দেখবেন ডিসি সাহেব ছুটি নিয়ে বাড়ি গেছে, বাড়ি যাওয়ার পরে যখন আবার চলে আসবে, মা কয় কি জানেননি, এই বাবা আল্লাহ তোরে সম্মানের চেয়ার দিছে, আমি মা তোরে একটা দাবি করব মানবিনি? কয় মা মানবো বলো। কয় তুই সম্মানের চেয়ারে যতদিন থাকবি কোনোদিন হারাম টাকা খাবি না, গরিবের উপরে জুলুম করবি না। ডিসি সাহেব চেয়ারে বইসা ওই মায়ের কথা স্মরণ হইছে, যখন দেখে টাকার বস্তা আসতেছে, বলে খবরদার, আমি মায়ের কথাটা গলায় ছুরি লাগলেও ছাড়বো না, সরায় দাও, হারাম খাবো না, গরিবের উপরে জুলুম করব না। এই জন্য যত ডিসি এসপি ওসি দেখবেন, চেয়ারম্যান দেখবেন, ব্যবহার ভালো, আল্লাহর কসম সব মায়ের অবদান। ও যুবকেরা, এই জন্য আমি আপনাদেরকেও বলবো, মায়ের দোয়া নিয়ে সামনে চলবেন। মায়ের দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান চেয়ারে বসতে পারি নাই, মায়ের দোয়া ছাড়া সম্মান পাই নাই। আপনিও কিন্তু মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া পরীক্ষায় ভালো নাম্বার পান নাই। মা বাবার দোয়ার কারণে, চোখের পানির কারণে আপনি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক হয়েছে। ও আল্লাহর বান্দা, ওই গরিব মানুষটা কান্না করে করে বাড়ির দিকে যায় আর কয়, আল্লাহ আমার মুসলমান ভাই কিছু টাকা আমারে ধার দিল না, আমি সন্তানের কাছে মুখ কেমনে দেখাবো? আল্লাহর কাছে যখন কান্না শুরু করলো, আল্লাহর কুদরতি দরজা খুলে গেল। হঠাৎ অন্য দিক থেকে আসতেছিল একটা বিধর্মী মুসলমান, গরিবের চোখে পানি দেখে কয়, বাবা কাঁদো কেন? কয় এমনি। তুমি শুইনা লাভ কি? কয় বলো। কয় আমি ওই বাড়ি গেছিলাম, আমি কিছু টাকা ধার চাইছিলাম, আমার মুসলমান ভাই দেয় নাই, সমস্যা কেন? কয় আমার ঘরে বাচ্চাগুলো রোজা রাখছে, আমিও রোজাদার, স্ত্রীও রোজাদার, ইফতারির আয়োজন নাই। বিধর্মী লোকটা কয়, ভাই পারলে টাকা দিস, না পারলে দাবি নাই, আমি কিছু টাকা দিলাম, ইফতারির আয়োজন করো। কি করবে বিপদ মুহূর্তে, ওই টাকাই না ইফতারির আয়োজন। এবার ইফতারির টাইম, দোয়া কবুলের সময়, কপাল খারাপ এই জাতির, ইফতারির টাইম দোয়া কবুলের সময়, দুনিয়ার কথা ওই ইফতারির টাইম।
সামনে লইয়া স্ত্রীও ব্যস্ত। ও ভাই, আধা ঘন্টা আগে স্ত্রীর কাজটা শেষ করাইতে পারেন না? ইফতারি সামনে নিয়ে স্ত্রীও চুপ, কমপক্ষে বিশ মিনিট দোয়া করবে, আপনিও করবেন। এই ইফতারির আগ মুহূর্তে দোয়া কবুল। এই সময় মহিলাও ব্যস্ত, বাচ্চারা ডিস্টার্ব করে, স্বামী বেচারাও এই পেঁয়াজতে নুন হয় নাই, শরবতে চিনি হয় নাই, এলে একটা হুলস্থুর অবস্থা, দোয়া করার টাইমই নাই। ওই ইফতারির দোয়া দাও পরে নাই, আজান দিছেও লগে লগে খাওয়ান শুরু শুরু। অথচ দোয়া কবুলের সময়। রোজার মাস এমন বরকত, কেয়ামতের আগে এরকম বরকতের আর সময় পাবেন না। সাহারি খাইতে যখন উঠেন, পুরা টাইম হলো তাহাজ্জুদের টাইম। আহ, কপাল খারাপ, জনমের মতো তিন প্লেট খাইবো, মাজা সোজা করে লাইবো খাইতে খাইতে, দুই রাকাত তাহাজ্জুদ পড়বে না, পড়বে না। অথচ টাইম আছে পড়ার, ইচ্ছা করলেই পারে। তাহাজ্জুদ বরকতের সময়। আল্লাহ ফজর জোহর আসর মাগরিব এশায় আসে না, প্রথম আসমানে আল্লাহ কুদরতের নজর দেয় তাহাজ্জুদের সময়, ভোর রাত্রে। আল্লাহ সেহেরির উসিলায় সুযোগ দিছে, খাইতে খাইতে আজান ঠেকায়া দেয়, তাহাজ্জুদ পড়ার টাইম নেই। আজান দেয় এরপরও ঢুকাইতেছে। হায় হায় হায়। এবার ওই বিধর্মী টাকা নিয়ে ইফতারির আয়োজন করে। এবার দোয়ার সময় তো হাত উঠেছে, আল্লাহ কি দোয়া করবো, বিধর্মী টাকা দিছে, একটা দোয়া কইরাই ফেলাইছে, আল্লাহ কিচ্ছু তুমি যদি নাও দাও, ওর কলিজায় তুমি ইমানের নূর দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। দোয়া কবুল হইছে না হয় নাই? কবুলের সময় আল্লাহর কুদরত, কুদরত। রাতের গভীর ওই মুসলমান অহংকারী টাকা দেয় নাই, রাতের বেলা ঘুমের মধ্যে তাকায় দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে। ঘুমের মধ্যে দেখে কিয়ামত কায়েম হয়ে গেল। সূর্যের গরম, মানুষগুলো পাগলের মতো চিল্লাইতেছে, সবার কান্নার আওয়াজ কোথায় যাবে, পার পাওয়ার কোনো পথ নেই। ওই অহংকারী মুসলমান ঘুমের মধ্যে দেখতেছে হাসরের মাঠের অবস্থা, দেখে দিছে দৌড়, কোথায় যাবে, সূর্যের গরম সহ্য করা যায় না। দূরে তাকায় দেখে মাঠের এক পাশে একটা সুন্দর বিল্ডিং, দৌড়ায় গেল, গিয়ে দেখে বিল্ডিং এ তালা লাগানো। দারোয়ানকে বলে, ভাই একটু সুযোগ দাও, সূর্যের গরম সইতে পারি না, পাগল। দারোয়ান কয়, দেখছনি গেটে কি লেখা? আমি পড়তে পারি না। কয়, গেটে লেখা আছে, যারা গরিবের সহযোগিতা করবে, দান করবে, তাদের জন্য এই বিল্ডিং বরাদ্দ।
যাও যাও, তোমার এখানে জায়গা নাই। আল্লাহর বান্দা এই অবস্থায় হঠাৎ সজাগ হয়ে দেখে চোখের গোড়ায় পানি, শরীর কাঁপতেছে ভয়ে, কি দেখলাম কি দেখলাম, পাগল হয়ে গেছে। উইঠা বসছে। এইবার পাগল হইয়া ফজরটা হইতে না হইতে দৌড় দিয়া গরিব রোজাদারের বাড়ি। ও রোজাদার, তোর কত টাকা লাগবে নে? বলে এখন টাকা লাগবে না, কালকে লাগছিল ইফতারির জন্য, দাও নাই, এখন আর লাগবে না। তো ইফতারি করছুনি? বলে করছি। টাকা পাইছুনি? পাইছি। কে দিয়েছে? তুমি শুনে লাভ কি? বলে না বলো। ওই এলাকার বিধর্মী একটা ভাই আছে, সে দিছে। এখন এই গরিবের বাড়ি বাদ দিয়ে দৌড়ে গেছে বিধর্মীর বাড়ি। ডাক দিছে, এই বান্দা বাড়ি আসনি? হ্যাঁ। কি কি? কয় ভাই তোমার টাকা কত দিছো গরিবের? কয় কেন? কয় ফিরে নাও। কেন কেন? আমি তো গরিবের ফেরত নেওয়ার জন্য দেই নাই, ওকে বলেছি পারলে দিবে, না পারলে নাই। কয় না, নেও নেও নেও। এইবার বিধর্মী ডাক দিয়া কয়, এত পাগল কেন হইছো? কালকে ব্যক্তিটারে কান্দাইলি কেন? মনে হয় বিল্ডিং দেখা পাগল হয়ে গেছু। মুসলমানের মাথা গরম, বিল্ডিং দেখলাম আমি ঘুমের ঘরে, তুমি বুঝলা কেমনে? এবার বিধর্মী ডাক দিয়ে কয়, রে ভাই, মনে কিছু নিবা না, আমাকে আর দ্বিতীয়বার বিধর্মীর কোনো আসর লাগাবা না, হিংসা করবা না, আমার উপর আক্রমণের কোনো শব্দ বলবা না। রাতের বেলা আমি যখন ঘুমাইয়া গেছি, ঘুমের মধ্যে আমি তাকায় দেখি মদিনার নবী আমার ঘরে হাজির হয়ে গেছে। মায়ার নবী হাজির হয়ে কয়, রে হাতটা বাড়াইয়া দাও। রহমতের নবী পাগড়ি পরিহিত আমার মায়ার নবী এসে আমার হাতটা ধরে কালেমা পড়ায় দিলেন, কালেমা পড়। আমি কালেমা পড়তে পড়তে আমার চোখ দুইটা খুলে গেল। আমি চোখ খুলে তাকায় দেখি আমার জবানের মধ্যে কোনো কালেমা চলতেছে, কালেমা চলতেছে স্পষ্ট। আল্লাহর নবী আমাকে ঘুমের মধ্যে ওই পুরস্কার কি পাবো, বিল্ডিংটাও আমার নবী কুদরতের দ্বারা আল্লাহ পাকের মোহাব্বতে দেখায় দিছে। এই দানের উসিলায় আল্লাহ আমাকে ঈমানের দৌলত দান করছেন। দোয়া করছিল ইফতারির সময় রোজাদার, রোজাদারের দোয়া খালি ফেরত যাবে না রে ভাইজান। ও যুবক, কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন রে বাবা? পায়ে হাত রেখে বলি, এই চোখের সামনে কত যুবকের লাশ দেখলাম, কত যুবকের জানাজা পড়াইলাম। মরণ একদিন হবে, পালানো যাবে না রে বাবা। আজকে আমার ডানে বামে ভক্তের অভাব নাই, আমি বক্তা বক্তা ভাব নিয়ে চলি, কই আমার বাপ সাদা কাফনে ঢুকলে আর কোনো ভাব থাকবে না, আপন আপন কেউ নাই, সবাই আমাকে কবরবাসী করে মাটি দিয়ে চলে যাবে, আপনাকেও চলে যাবে, কেউ খবর নিবে না। ওই সাদা কাফনে ঢুকলে লেখা থাকবে না কে টাকাওয়ালা, কে ধনী, কে গরিব, কোন কাফনে লেখা নাই, সব লাশগুলো সমান হয়ে যাবে।
ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওই জবাবটা আগের থেকেই যদি রবের গোলামি না করেন, কবরে গিয়া জবাব দিতে পারবেন না। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কোরআন মিথ্যা নয়, নবীর কথা মিথ্যা না। এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করেন, নামাজ পড়েন, আল্লাহর হুকুম মতো চললে, নবীর তরিকে মতো চললে তো চাকরিও যাবে না, লেখাপড়াও বন্ধ হবে না, ব্যবসাও বন্ধ হবে না। একটু সাময়িক কষ্ট হতে পারে, অভ্যাস হয়ে গেলে দেখবেন আর কোনো কষ্ট নাই। এখন আপনার নামাজ পড়তে কষ্ট লাগে, অভ্যাস হইলে দেখবেন নামাজ না পড়লে কষ্ট লাগবে। এখন আপনার রোজা রাখতে কষ্ট লাগে, অভ্যাসে পরিণত যখন হবে, আল্লাহ কবুল করলে তখন দেখবেন রোজা না রাখলে কষ্ট লাগবে। এখন টুপি মাথায় দিতে কষ্ট লাগে, নবীর মোহাব্বত যখন বাড়বে, অভ্যাস হবে, দেখবেন টুপি মাথায় না রাখলে কষ্ট লাগবে। আল্লাহর কাছে মন খুইলা বলেন, মনে মনে আমার আল্লাহকে বলেন, আল্লাহ এই বরকতের মজলিস কোন দিন দুনিয়ার থেকে ডাক আসবে জানা নাই, এই দুনিয়ার সব সারিয়া একা চলে যেতে হবে। ওই কবরে যেন আযাবের কাঠগড়ায় দাঁড়াইতে না হয়, হাসরের ময়দানে কাঠগড়ায় যেন দাঁড়াইতে না হয়। ও আল্লাহ, আজকে থেকেই তুমি আমারে কবুল করে নাও। এই বরকতের শাবান, সামনে রমাজান, আর নামাজ ছাড়বো না, গুনাহ করব না, নবীর বিরোধিতা করব না, সুন্নত ছাড়বো না। ও যুবক, আয়নার সামনে গিয়া তাকাইয়া দেখ আমার আল্লাহর বানানো সুন্দর চেহারাটা। আজকে মাত্র তোমার পঁচিশ তিরিশ বছর বয়স, চেহারা দিয়ে তাকাইলে কেন মায়া লাগে না, আকর্ষণ নাই? একমাত্র কারণ তোমার গুনার কারণে আল্লাহ বেজার হয়ে আছে, তোমার চেহারার নূর নষ্ট হয়ে গেছে। অথচ একজন নামাজি যুবকের দিয়ে তাকাইয়া দেখো, কালো মানুষ কিন্তু চেহারা দিয়ে তাকাইলে কলিজা ঠান্ডা হয়, আকর্ষণ, কারণ ও ইবাদত করে, আল্লাহ চেহারায় নূর বাড়ায় দিয়েছেন। এরম নাই? এরম নাই? স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ ছাড়ে না। ও যুবক ভাই, আপনার মতো যুবক, আপনার মতো যুবতী যদি আপনার বোনের মতো বোন স্কুলে পড়িয়া নামাজ পড়ে, কলেজে পড়ে নামাজ পড়ে, একটু চিন্তা করেন আপনি কেন পারেন না? আপনার মতো বান্দা যদি চাকরি করে নামাজ পড়ে, আপনি কেন পারেন না?
আমার নবী নবী আল্লাহ থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে আসছেন। মুসা নবীর সাথে ষষ্ঠ আসমানে মোলাকাতের পরে যাইয়া যাইয়া নবীর অনুরোধে নামাজ কমাইছেন। নয় বার আপ ডাউন করে আল্লাহর আদালত থেকে পঁয়তাল্লিশ কমায়া মাত্র পাঁচ আসলো। মুসা নবীকে আবারও গিয়ে কমায় আনেন, কয় পাঁচ কমাইলে তোমার থাকবেই না, উম্মতের নিয়ে কি দেব? নবীর মনটা ছোট হয়ে গেল। আল্লাহ কয় নবী মনটা ছোট করবেন না, আপনার উম্মতের জানায় দেন আপনার উম্মত আদায় করবে পাঁচ, আর আমি দেওয়ার বেলায় দিব পুরাটাই পঞ্চাশ। মকুন সুস্তি নামাজে পাঞ্জে গানা, মকুন সুস্তি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদ কুন গৌর কুন্দর মানি আজ দিল সাদিকুন। মায়ার নবী রজব থেকে আমল বাড়ায় দিলেন, শাবানে আমল বাড়ায় দিলেন, কারণ শাবান বড় বরকতের মাস। আবার এই মাসের ভেতরে আরো একটা রাত্র আছে বরকতের রাত, লাইলাতুন নিসফি মিন শাবান। আরবি শাবানের চোদ্দ তারিখের দিন যাইয়া রাতটা হলো বরকতের রাত। আল্লাহর কোরআন দ্বারাও সমর্থন পাওয়া যায়, অসংখ্য হাদিস দ্বারাও সমর্থন পাওয়া যায়। শবে বরাত যেটাকে আমরা বলি, আল্লাহর নবীর ভাষায় এর নাম লাইলাতুন নিসফি মিন শাবান। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। অনেক মুফাসসিরিনে কেরাম বলেন এখানে লাইলাতুন নিসফি মিন শাবান এটাই মাকসাদ। এই বরকতের রাতে ইবাদত করো, কুমু লাইলাহা আসুমু ইয়াউমাহা, পারলে রোজা রাখো, ইবাদতে কাটাও, কারণ রমাজানে যেন তোমার দুর্বলতা না আসে। রমাজান আসলে যেন বলো না আমার মাজায় ব্যথা, আমি আট রাকাতের বেশি পারব না। এখন থেকে মাজা টাইট করো, কারণ রমাজান পাইছো আর কবে পাইবা খবর নাই।
যদি কেউ বুদ্ধি দিয়া কয় ভাইজানেরা আট রাকাত তারাবি পড়েন আর পড়বেন না, আমি আপনাকে আল্লাহর মোহব্বত নিয়ে বলবো, ঠিক আছে আপনি আট রাকাত তারাবি পড়েন, কোনো বাধা নাই, কিন্তু আপনি পুরা বিশ রাকাতে শরিক হবেন। আট রাকাত তারাবি আপনি পড়লেন, বাকি বারো রাকাত নফলের নিয়তে পড়ে ফেলবেন, বিশ রাকাত হয়ে গেল। কারণ আপনি ওই ইমামের পেছনে, হাফেজ সাহেবের পেছনে নামাজ পড়িয়া যেই মজা পাবেন, কোরআন তেলাওয়াত শুনে যেই মজা পাবেন, একা একা পড়লে হাজার রাকাত পড়লে ওই মজা আসবে না। না আপনার তেলাওয়াত সহি আছে, না আপনার রুকু সেজদা ঠিক আছে। ওলামায়ে কেরাম হাফেজ সাহেবের তেলাওয়াতে কলিজা ঠান্ডা হয়। দ্বিতীয়ত শুরুতেই বলছি, একসাথে জামাতে নামাজ পড়লে একজনার নামাজ কবুল হবে তো সবার নামাজ কবুল হয়ে যাবে। এই রকম বরকতের মাস জীবনে আর একটা পাবেন কিনা গ্যারান্টি নাই। অতএব যেহেতু পাইয়েই গেলেন, নফল পড়বেন মানে অন্য মাসের ফরজের সওয়াব, এখানে ফরজ পড়বেন মানে সত্তর গুণ সওয়াব। এই রমাজানে নফল পড়বেন না তো কোন মাসে পড়বেন?